এই বোমা বন্দুক তৃণমূলের নেতাদের সঙ্গে যারা থাকে খোঁজ করলে সবসময় দেখবেন তাদের মধ্যে কারকার সঙ্গে অস্ত্র আছে বেআইনি অস্ত্র আছে পুলিশ জানে না সব জানে পুলিশ পুলিশ সব জেলে ধামাচাপা যেভাবে তাতে ভিন রাজ্য থেকে অস্ত্র খুন এ প্রত্যেক দিন শ্যুট চলছে আপনি কাকে দোষ দেবেন মুখ্যমন্ত্রী নিজে জানেন না ধরুন মুখ্যমন্ত্রী এই মুহূর্তে তার কাছে চব্বিশ জন পুলিশ লাগিয়ে দিয়েছেন জেট ক্যাটেগরি কার কাছে যাকে মুখ্যমন্ত্রী প্রকাশ্য মিটিয়ে বললেন ও তো শুধু বোম বাঁধতে জানে তৃণমূলের নেতা শুধু বোম বাঁধতে জানে মুখ্যমন্ত্রী পাবলিকলি অ্যাডমিনিস্ট্রেশনের সামনে বললেন তারপর মুখ্যমন্ত্রী অ্যাডমিনিস্ট্রেশনকে চাপ দিলেন যাতে অফিসে চব্বিশ জন পুলিশ লাগিয়ে দেওয়া যায় চব্বিশ জন পুলিশ মানে কত তৃণমূলের ওই বোম বাঁধা নেতাকে রক্ষা করার জন্য বা ওই তাকে সাহায্য করার জন্য রাজ্যের সরকার তার ট্রেজারিতে মাসে অন্তত বিশ লক্ষ টাকা করে তাহলে মুখ্যমন্ত্রী অপরাধীদের পাশে বোম্বাতা বাহিনীর পাশে আইন শৃঙ্খলা পশ্চিমবাংলায় নেই শাসকের